জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া। এবারে এই তোরা দুজন কই যাচ্ছ? এক নাম্বার, হ্যাঁ মুরব্বী মানুষগুলো বইয়ে রয়েছে আর তোরা দুইটা যাচ্ছ, দেখছো না আগো পুরো ঢিলা হয়ে গেছে, আগো সুপারগুলো খাওয়ান লাগবে।
জিন্দেগী তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগী তোর যায় রে ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগী তোর যায় রে ফাঁকি দিয়া। বাবা জিন্দেগী তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগী তোর যায় রে ফাঁকি দিয়া।
জিন্দেগি যায়, জীবন চলে যায়, প্রতিটা দিন বাবা তোমার হায়াত থেকে কইমা যায়, বাড়ে না রে বাবা। মানুষ বলে বয়স বাড়ে, কিন্তু আমার নবী কয় বয়স বাড়ে না রে পাগলা, নির্দিষ্ট সময় থেকে প্রতিদিন তোমার বয়স কমে কমে কমে, ঠিক কিনা?